নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে ডিমের অমলেটের একটি ঝোল বা কারি, যেটাই বলো না কেন, সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তাহলে শুরু করা যাক। এখানে আমি দেখতেই পাচ্ছ সমস্ত উপকরণই নিয়ে নিয়েছি। এখানে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো আর একটা রসুন থেতো করে নিয়ে নিয়েছি। আর এখানে অমলেটটা বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আলুটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবারে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ে কিন্তু দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে এবারে আমি অমলেটটা তৈরি করে নেব। তোমরা চাইলে কিন্তু একটা একটা করে ডিম নিয়েও করতে পারো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে আমি অমলেটটা তৈরি করে নেব। ভিডিওটি স্কিপ না করে দেখো বন্ধুরা, ভালো লাগবে। কারণ সবসময় কিন্তু মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না। মাঝে মাঝে একটু এরকম ডিমের অমলেটের কারি বা ঝোল এরকম কিছু বানিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। দেখো অমলেটটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এভাবেই আমি সমস্ত অমলেট তৈরি করে নেব। এবারে আমি অমলেটগুলো তৈরি করে নেওয়ার পরে কড়াইয়ে কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করছি। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো আমি নুন হলুদ দিয়ে একটু লাল করে ভেজে নেব। আমি আলুগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু একদম নতুন দেশি আলু। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলোকে তুলে নিলাম। এবারে আলু ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলেই কিন্তু আমি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। রসুনটাকে আমি 3-4 সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে আগে থেকে কেটে রাখা সেই পেঁয়াজ কুচি আর টমেটোটা এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে দিয়ে কিন্তু আমি মোটামুটি 1 থেকে 2 মিনিটের মতন ভালো করে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো।
নুন হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি 30 সেকেন্ডের জন্য আমি ঢেকে দিয়েছিলাম, যাতে কি হবে তাহলে পেঁয়াজটা আর টমেটোটা একটু কিন্তু নরম হয়ে আসবে। এবারে ঢাকনা তুলে নিয়ে আমি আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা বাটা আর হাফ চামচ জিরে বাটা। এই বাটাটা কিন্তু আমি শিলনোড়াতে ভালোভাবে বেটে নিয়েছি। এবারে সব কিছুর সাথে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি 1.5 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিছু সময় নিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকবে। আমি মশলাটাকে কিন্তু 2-3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবারে আগে থেকে ভেজে রাখা সেই আলুগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আলুটাকেও ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। মশলার গা থেকে ধীরে ধীরে তেলও ছাড়তে শুরু করে দিয়েছিল। এরপরে আমি যে অমলেটের জন্য যে ঝোলের দরকার সেই ঝোলের জল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে আমি এক এক করে অমলেটগুলো সব ঝোলের মধ্যে কিন্তু দিয়ে দেব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখতে পারো। সো ঝোলটা ফুটলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার এই অমলেটের ঝোল বা অমলেট কারি এই রেসিপিটি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। এবারে কিন্তু আমি ঝোলের একটু নুন চেক করে নিয়েছিলাম, দেখলাম যে নুনটা একটু কম হয়েছে, সেই কারণে কিন্তু আমি আর সামান্য একটু নুন এর মধ্যে দিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কথা বলতে বলতে কিন্তু ঝোলটা আমার পুরো টকবক করে একদম ফুটছে। এবারে আমি ঝোলের থেকে 2-3 টুকরো আলু নিয়ে একটু ভেঙে দেব, তাহলে কিন্তু ঝোলের যে গ্রেভিটা সেটা কিন্তু ঘন হয়ে যায়। আমি মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। সো তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এই অমলেটের ঝোল রেসিপিটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।